ফাঁসি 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 চাই।
একটা সময় মেয়েদের আফসোস হইতো যে তারা রাতের বেলা হাঁটতে পারতো না, কিন্তু এখন মেয়েরা, শুধু মেয়েরা না, ইভেন ছোট ছোট বাচ্চাগুলো দিনের বেলাতেও সেফ না। আমরা চাই যে আমরা যে মেয়েরা আছি, ইভেন এখন মেয়েরা কি, ইভেন ছেলেরাও এখন সেফ না এই ধর্ষণের হাত থেকে। আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের একদম শুরু থেকেই প্রথমত একটা ছেলেকে শিক্ষা দেওয়া উচিত যে একটা মেয়েকে তুমি কিভাবে দেখবা, তাকে কিভাবে সম্মান করবা। তার এই যে মানুষজন প্রত্যেকবার বলে যে তার পোশাক আশাকের কথা, যখন একটা শিশুকে রেপ করা হয় সেখানে কিন্তু তারা পোশাক আশাক দেখে না, তাদের চাহিদাটাই আগে দেখে।
আমরা ক্যাম্পাসের সকল অরাজনৈতিক সংগঠনগুলো একত্রিত হয়েছি অন্ধকার বাস্তবতার বিরুদ্ধে আলো জ্বালাতে। দেশের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া নারীর প্রতি সহিংসতা এবং ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদী অবস্থান এবং আলোক প্রজ্বলন। আমরা চাই দেশের সমাজের সকল নারী নিরাপদ থাক। আমরা আলোক জ্বালিয়ে অন্ধকারকে দূর করব এবং নীরবতাকে ভেঙে আওয়াজ তুলব এবং ধর্ষণের বিরুদ্ধে বাংলাদেশ গড়ে তুলব।
ধর্ষণের মতো একটি অপরাধ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সকল প্রকার ধর্ষককে বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে এবং সকল ধর্ষককে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমাদের মা বোনেরা যাতে নিরাপদ থাকে সেজন্য আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।
আমরা এমন একটা পর্যায়ে চলে এসেছি, ইভেন আমাদেরকে এখন প্রত্যেকটা মেয়েদেরকে রাস্তায় এসে আন্দোলন করার লাগতেছে। এই পরিস্থিতিটা আমরা তৈরি করতে দিয়েছি দেখেই এখন এই পরিস্থিতির শিকার আমরা। আমাদের উচিত এই এখন থেকেই এই যে ধর্ষক আছে তাদের সর্বনিম্ন শাস্তি ফাঁসি দেওয়া উচিত।
সবাই নিজ নিজ অবস্থান থেকে আমাদের পরিবারকে, আমাদের মা বোনকে সুরক্ষার জন্য এগিয়ে রাখতে হবে। এই বাংলাদেশে কোনো ধর্ষকের কখনোই কোনো ঠাঁই ছিল না, ভবিষ্যতেও কোনো ধর্ষকের ঠাঁই হবে না। ধর্ষণের প্রতিরোধে সবাইকে আমাদের একযোগে কাজ করতে হবে।
আমি কে, তুমি কে?
আমি কে, তুমি কে? একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? সারা বাংলায়।